হতে হবে?
এই সিমটমস অবশ্যই আমরা পাবো, কেন কি একটা হেলদি মানুষ যাদের লিভার ফ্যাটি নেই, তারা কিন্তু একটা নর্মাল লাইফ লিড করবে। সে খাওয়া দাওয়া খাবে, সুন্দর করে হজম হবে, তার কোনো অম্বল গ্যাসের সমস্যা থাকবে না, তার কোনো স্কিনের সমস্যা থাকবে না, তার কোনো মাথায় চুলের সমস্যা থাকবে না, তার ঘুম প্রপার হবে, এনার্জেটিক থাকবে, এনার্জি লেভেল হাই থাকবে, পেট ভালো করে পরিষ্কার হবে। কিন্তু একটা মানুষ যাদের ফ্যাটি লিভার হয়ে যায় তার কিন্তু ঠিক উল্টো দিকে সমস্যা হবে, তার এনার্জি লেভেল কমবে, তার খিদে কমবে, তার স্বাদ কমবে, তার হজমের শক্তি কমবে, তার ইনডাইজেশনের সমস্যা থাকবে, তার কনস্টিপেশন বা পেট পরিষ্কার হবে না ঠিকঠাক। তো আলটিমেটলি এইসব সমস্যাগুলো সে দেখবে, বা স্কিনের সমস্যা দেখবে, জন্ডিস হওয়ার চান্সেস থাকবে, মানে চোখ ইয়েলো ডিসকালারেশন হবে, ইউরিনে কালারেশন চেঞ্জ হবে। কেন ফ্যাটি লিভার তো একটা স্টেজ পর্যন্ত থাকবে না, তার চারটে স্টেজ রয়েছে। সে আস্তে আস্তে যখন স্টেজেস বাড়বে সঙ্গে সিমটমসও আপনার বাড়তে থাকবে। কেন আপনি যখন পেট পর্যন্ত সিমটম আছে, এরপর আপনার ইয়েলোইশ ডিসকালারেশন হচ্ছে স্কিনের বা চোখে, বা ইউরিনের রেশন আপনার চেঞ্জ হচ্ছে, আপনার এর যখন বাড়ছে আপনার ইভেনচুয়ালি ম্যালিনা পর্যন্ত হতে পারে, মানে ব্ল্যাক স্টুল পর্যন্ত হতে পারে। তার এর যখন একটু বাড়বে আপনার শরীরে জল জমবে, মানে পেটে জল জমবে।
মানে এটা তো আপনি অনেকগুলো স্টেজেসের কথা বলছেন, আমি আসবো, একটা টেলিফোন নেব।
এক্স্যাক্টলি যখন হ্যাঁ।